Iran or Israel যুদ্ধ শুরু হয়ে গেছে বলে ইরানের তরফ থেকে ঘোষণা হয়েছে। ইরানের সুপ্রিম লিডার তিনি নিজেই জানিয়ে দিয়েছেন কিছু ঘন্টা আগে, কয়েক ঘন্টা আগে জানিয়ে দিয়েছেন যে এখন কিন্তু যুদ্ধ শুরু হয়েছে। তার মানে এতদিনও যুদ্ধ শুরু হয়নি। এ কয়েকদিন যাবৎ যে আপনারা দেখে আসছেন যে iran israel এর উপর হামলা চালাচ্ছে, israel ইরানের উপর হামলা চালাচ্ছে। iran কিন্তু প্রথমে হামলা চালায়নি, হামলা কিন্তু সর্বপ্রথম israel চালিয়েছে ইরানের বুকে। কিন্তু এ কয়েকদিন যাবৎ যে হামলা চালিয়েছে একে অপরের উপর, সেটা যুদ্ধ ছিল না। তার মানে আজকেই যুদ্ধ ঘোষণা করলো সেই ইরানের সুপ্রিম লিডার। তিনি সরাসরি জানিয়ে দিয়েছেন যে এখন কিন্তু যুদ্ধ হবে। তার মানে এতদিন যেটা হয়েছিল সেটা ইরানের কাছে সামান্য কিছু ছিল। তো আপনাদের কি মতামত? আপনারা কি বলতে পারেন যে এই যুদ্ধ থেমে যাবে বা যুদ্ধ বিশ্বকে দুভাগে বিভক্ত করে দিবে? আমার যেটা রায় আমি আপনাদের জানাচ্ছি সেটি হচ্ছে এই বিশ্ব দুই ভাগে বিভক্ত তো আগেই হয়েছে, কিন্তু এখন যেটা হবে সেটা হচ্ছে iran আর israel এর যুদ্ধে শুধু সারা বিশ্বের একটা সাধারণ মানুষের বা গরিব দেশগুলোর কিন্তু ক্ষতির শিকার হতে হবে, কারণ এই যুদ্ধে তেলের দাম আর গ্যাসের দাম অনেকটা বেড়ে যাবে। এই যুদ্ধ সর্বপ্রথম গরিব মানুষের বা সারা বিশ্বের গরিব দেশগুলোর ক্ষতি হতে পারে, যেটি আরেকটি বিশাল কারণ। আর আপনারা জানেন যে এই যুদ্ধে এই যুদ্ধে কিন্তু স্বয়ং পিছন থেকে কলকাঠি চালাচ্ছে, সেটি হচ্ছে আমেরিকা। এই আমেরিকা কিন্তু কলকাঠি চালিয়ে এই যুদ্ধ শুরু করেছে, আর এই যুদ্ধর শেষ কলকাঠির মাস্টার মাইন্ড হবে আমেরিকা। আমেরিকাকে যেভাবে israel চালাচ্ছে, যেভাবে কথা বলছে, সেভাবে আমেরিকা কিন্তু চালিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পারতেছেন ইতিমধ্যেই কিন্তু বি টু বোম্বার, যে বি টু বোম্বার দিয়ে হামলা চালালে পরে ইরানের পরমাণু আড্ডা নষ্ট হয়ে যেতে পারে, সেখানে হামলা চালানোর জন্য বি টু বোম্বার কিন্তু মিডিল ইস্টে পাঠিয়েছেন আমেরিকা। কেন ভাই, israel তো একাই হামলা চালিয়ে ইরানকে উড়িয়ে দিতে পারে, তারপর ফের আমেরিকাকে কেন আসতে হয়? মাস্টারমাইন্ডদের কথা, বিশেষজ্ঞদের কথা যে iran কিন্তু এতটা নর্মাল নয় যতটা গাজা ফিলিস্তিন ছিল। যতটা গাজা আর ফিলিস্তিন ছিল ততটা কিন্তু iran নর্মাল নয় বা দুর্বল নয়, যার জন্যই israel কিন্তু একা হামলা চালিয়ে ইরানের পরমাণু আড্ডা নষ্ট করতে পারবে না, যার কারণেই কিন্তু আমেরিকাকে সঙ্গে লাগবেই israel এর। সেই কারণেই israel আমেরিকার কাছে হাত পেতেছে। আমেরিকা বি টু বোম্বার কিন্তু মিডিল ইস্টে পাঠিয়েছে শুধুমাত্র ইরানের এই পরমাণু আড্ডা নষ্ট করার জন্য।
কিন্তু এখনও পর্যন্ত যা রিপোর্টে আসতেছে যে iran কখনও কিন্তু চায়নি যে আমরা পরমাণু বোম তৈরি করব। কারণ পরমাণু অস্ত্র তৈরি করতে চাইলে কবেই কিন্তু iran তৈরি করতে পারতো। কারণটি হচ্ছে তেরো দু হাজার তেরো থেকে আমরা এই কথাটি শুনে আসতেছি নেতানিয়াহুর কাছে, israel এর প্রধানমন্ত্রী নেতানিয়াহুর কাছে কিন্তু আমরা দুই হাজার তেরো থেকে শুনে আসতেছি যে এই iran এক সপ্তাহের মধ্যেই পরমাণু অস্ত্র তৈরি করতে পারবে, এক মাসের মধ্যেই iran পরমাণু অস্ত্র তৈরি করতে পারবে। এতদিন তাহলে কি করলো? দুই হাজার তেরো থেকে কথা বলে আসছে, দুই হাজার তেরো দু হাজার তেরো চলে গেল, চোদ্দো চলে গেল, পনেরো চলে গেল, আজকে দু হাজার পঁচিশ। এতদিন তাহলে তো iran কবেই পরমাণু অস্ত্র তৈরি করে নিত, কিন্তু iran এখনও পরমাণু অস্ত্র তৈরি করেনি, পরমাণু বোম তৈরি করেনি, এখনও পর্যন্ত iran পরমাণু বোম তৈরি করেনি। তার মানেই হচ্ছে যে iran পরমাণু বোম তৈরি করতে পারবে না, তার মানেই হচ্ছে যে iran পরমাণু বোম তৈরি করতে পারবে না। যদি করতে পারতো তাহলে আবার কিসের লেট, সে কবেই করে দিত। তাহলে কি এটা ইরাকের মতো ইরাকের মতো শখ বা পরিকল্পনা, আমেরিকা যেভাবে ইরাককে ধ্বংস করেছে একটি শখ কষে বা পরিকল্পনা করে ইরাকের কাছে পরমাণু বোম আছে, ইরাক পরমাণু অস্ত্র তৈরি করার জন্য ব্যস্ত রয়েছে, যার কারণে ইরাকের উপর হামলা চালিয়ে যুদ্ধ করে ইরাককে ধ্বংস করে দিয়ে দিল বা সাদ্দাম হোসেনের ফাঁসি দিয়ে দিল। সেরকমই কি কোনো শখ বা পরিকল্পনা রয়েছে? যেহেতু এখনও পর্যন্ত পরমাণু বোম সেই ইরানের হাতে নেই, তাই বুঝতে পারতেছেন এটি একটি শখ বা পরিকল্পনা হতে পারে, আবার নাও হতে পারে। এই যুদ্ধের বিষয়ে যাই হোক না কেন পরিস্থিতি পরবর্তীতে ভয়াবহ হতে পারে। এই যুদ্ধের এই যুদ্ধের পরিস্থিতি পরবর্তীতে ভয়াবহ হতে পারে সারা বিশ্বের জন্য। শুধু iran আর israel এই যুদ্ধ থেমে থাকতে পারে না। যখনই আমেরিকা ইনভলভ হয়ে যাবে, যখনই আমেরিকা ইরানের উপর হামলা চালানো শুরু করে দেবে, নিশ্চয়ই পিছনে চীন আর রাশিয়া কিন্তু ইরানের সহযোগিতা করবে বা ইরানের হয়ে যুদ্ধ করতে পারে। কারণ ইউক্রেন রাশিয়া যুদ্ধের সময় কিন্তু iran iran কিন্তু সরাসরি রাশিয়াকে সাপোর্ট করেছিল বা রাশিয়াকে অস্ত্র দিয়েছিল এই iran. তো রাশিয়া যে করবে না ইরানের হয়ে, এটা কোনো মানেই হতে পারে না। তাহলে বিশ্ব দুভাগে বিভক্ত হয়ে যাবে। তারপর হচ্ছে গরিব আর সাধারণ মানুষের শুধু দুর্দশা, আর প্রত্যেকটা জিনিসের আপনারা জানেন যে মূল্যবৃদ্ধি দিনের দিন কিভাবে বেড়ে যাচ্ছে, তো সেরকম পরিস্থিতি হতে পারে। এই যুদ্ধ ছক পরিকল্পনা যাই হোক না কেন, যুদ্ধের পরিস্থিতি ভয়াবহ হতে পারে সারা বিশ্বের জন্য, শুধু একটি দেশের জন্য দুটি দেশের জন্য নয়, israel আর ইরানের জন্য নয়, সারা বিশ্বের জন্য এই যুদ্ধ ভয়াবহ হতে পারে, সারা বিশ্বের জন্য এই যুদ্ধ ভয়াবহ হতে পারে। এটা সামনের দিন আসলে পরে যুদ্ধ বেড়ে গেলে কিন্তু মানুষ বুঝতে পারবে। তো বিষয় যাই হোক না কেন আপনারা কমেন্ট করে জানাতে পারেন যুদ্ধে মানুষ কার কতটা লাভ হতে পারে আর কে হার মানবে শেষ পর্যন্ত।
শেষ পর্যন্ত কে হার মানবে এটি নিয়ে কিন্তু একটি বড় চিন্তার বিষয় বিশেষজ্ঞদের মতে। কে হার মানবে? না iran কখনো হার মানতে চাইবে না, israel কখনো হার মানতে চাইবে না, তার মাঝখানটায় ঢুকে পড়বে আমেরিকা। শেষ পর্যন্ত কাকে হার মানতে বাধ্য হতে পারে আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। jordar khabor সাতশো বিয়াল্লিশের পর্দায় আমি রশিদুল ইসলাম আপনাদের সাথে সরাসরি প্রতিদিন প্রতি মুহূর্ত আপনাদের আপডেট দিতে থাকবো, আপনারা সঙ্গেই থাকবেন আর ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলে যাবেন না।